আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করেছি কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমসত্ত্ব। এই আমসত্ত্ব তৈরি করা কিন্তু খুবই সহজ, শুধুমাত্র অল্প কিছু ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু মজাদার আমসত্ত্বটি তৈরি করে ফেলা যায়। এই কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমসত্ত্বটা আমি কীভাবে তৈরি করেছি সেই রেসিপিটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেরি কিসের, চলুন কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমসত্ত্ব বানানোর ফুল রেসিপিটি দেখে নেই। কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমসত্ত্ব তৈরি করার জন্য এখানে আমি গাছ থেকে পেরে আনা ফ্রেশ কাঁচা আম নিয়ে নিয়েছি। এখানে আমি 3টের মতন আম নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন, যতটুকু পরিমাণ আপনার আমসত্ত্ব তৈরি করবেন ঠিক সেই পরিমাণে। আর সাথে কিন্তু আমি আমগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার সবগুলো আমের খোসা ছাড়িয়ে ছোট টুকরো করে কেটে নিব। এই তো এখানে সবগুলো কাঁচা আম আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এর থেকে বড় সাইজ করেও কেটে নিতে পারেন। যেহেতু আমগুলো সেদ্ধ করব সেক্ষেত্রে কিন্তু একদম ছোট করে কেটে নিলে সেদ্ধ করতে খুবই সুবিধা হবে। তো এখন এই সবগুলো টুকরো করে কেটে রাখা আমগুলো আমি সেদ্ধ করে নিব। আমগুলো সেদ্ধ করার জন্য একটি কড়াইতে সবগুলো আম দিয়ে দিয়েছি আর সাথে দিয়ে দিয়েছি পানি। এখানে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি, যেহেতু সেদ্ধ করলে আমগুলো গলে যাবে সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু কম দিতে হবে। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে বেশ কিছুটা সময় নিয়ে আমগুলো আমি সেদ্ধ করে নিব। এই তো বেশ কিছুটা সময় চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি আমগুলো রান্না করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমগুলো একদম গলে গিয়েছে, যেহেতু কাঁচা আম তাই গলতে কিন্তু বেশি সময় লাগেনি। এবার সবগুলো আম আমি ঠান্ডা করে একটা ছাঁকনিতে ছেঁকে নিব। সবগুলো সেদ্ধ করে রাখা আমের পেস্টগুলো ঠান্ডা করে আমি একটা চামচের সাহায্যে ছাঁকনিতে তুলে নিয়েছি। যেহেতু আমি আমগুলো একটু ছেঁকে নিব সেক্ষেত্রে আমি আমগুলো তুলে নিচ্ছি। এখানে আমি অল্প পরিমাণ আম তুলে নিয়েছি। এবার একটু হ্যান্ড উইক্সের মাধ্যমে আমগুলো ভালোভাবে ছেঁকে আমি এই আমের পেস্টগুলো বের করে নিব। আমের পেস্টগুলো ভালোভাবে ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আম থেকে কিন্তু অনেকটা পরিমাণে আমের আঁশ বের হয়েছে। এই আঁশগুলো থাকলে কিন্তু আমসত্ত্ব খেতে একদমই ভালো লাগবে না। সেম প্রসেসে সবগুলো আম ভালোভাবে ছাঁকনিতে ছেঁকে আমের পেস্ট বের করে নিব। সবগুলো আম ছাঁকনিতে ছেঁকে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন আম থেকে কিন্তু আমের লিকুইড পেস্টটা বের হয়ে গিয়েছে। আর এই পেস্টটা কিন্তু একদমই ঘন হয়েছে আর এখানে কিন্তু কোনো প্রকার আঁশ নেই। এভাবে কিন্তু আমসত্ত্ব তৈরি করলে বেশ ভালো লাগবে খেতে। এবার সবগুলো আমের লিকুইড পেস্ট দিয়ে আমি আমসত্ত্ব তৈরি করে নিব। একটি কড়াইতে আমসত্ত্ব তৈরি করার জন্য সবগুলো আমের পেস্ট দিয়ে দিয়েছি। এবার একটি চামচের সাহায্যে ভালোভাবে পেস্টগুলো নেড়ে নিব। আমের মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ মতন দিয়ে দিবেন, যতটুকু পরিমাণে মিষ্টি খাবেন ঠিক সেই পরিমাণে চিনি দিয়ে দিবেন। এবার ভালোভাবে আমগুলো নেড়ে আমি পেস্টের সঙ্গে চিনিগুলো মিশিয়ে নিব।
সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ। এবার একটা চামচের সাহায্যে ভালোভাবে নেড়ে নিব। আমসত্ত্ব তৈরি করার সময় চুলার আঁচ একদম মিডিয়ামে রেখে আমসত্ত্বগুলো তৈরি করে নিতে হবে, নয়তো কিন্তু আমের এই লিকুইড পেস্টগুলো নিচে লেগে পড়ে যেতে পারে। আর এদিকে দেখতেই পাচ্ছেন আমের লিকুইড পেস্ট থেকে কিন্তু হালকা পরিমাণে বুদবুদ ক্রিয়েট হচ্ছে। এবার বুদবুদ ক্রিয়েট হলে কিন্তু হাতে লেগে পড়ে যেতে পারে। তো এই পর্যায়ে একটা চামচের সাহায্যে কিছুক্ষণ পরপর অনবরত নেড়ে দিতে হবে। আমের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পাঁচফোড়ন গুঁড়া। এবার একটি চামচের সাহায্যে ভালোভাবে নেড়ে আমের পেস্টের সঙ্গে পাঁচফোড়ন গুঁড়াগুলো মিশিয়ে নিব। তো আমের সঙ্গে ভালোভাবে পাঁচফোড়ন গুঁড়াগুলো মেশানো হয়ে গিয়েছে। বা চুলার আঁচ মিডিয়ামে রেখে কিছুক্ষণ আমগুলো রান্না করে নিব। অনেকটা সময় চুলার আঁচ মিডিয়ামে রেখে আমগুলো আমি রান্না করে নিয়েছি। এদিকে দেখতেই পাচ্ছেন আমের পেস্টগুলো কিন্তু একদমই ঘন হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু আমের এই পেস্টগুলো দিয়ে আমসত্ত্ব তৈরি করা যাবে। এবার এই সবগুলো রান্না করা আমের লিকুইড পেস্টগুলো চুলা থেকে নামিয়ে অল্প পরিমাণে ঠান্ডা করে একটি প্লেটে বেড়ে নিব। এবার আমসত্ত্ব তৈরি করার জন্য একটি প্লেটে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সরিষার তেল। এবার একটি ব্রাশের সাহায্যে তেলগুলো ভালোভাবে প্লেটের সঙ্গে লাগিয়ে নিব। প্লেটে তেল ব্রাশ করে নেওয়া হয়ে গিয়েছে। এবারে প্লেটের মধ্যে দিয়ে দিয়েছি সবগুলো ঠান্ডা করে রাখা আমের লিকুইড পেস্ট। এখানে আমি সবগুলো পেস্ট দিয়ে দিয়েছি। এবার প্লেটে আমি হালকা করে ড্যাপ ট্যাপ করে দিব যাতে কোনো প্রকার বুদবুদ ক্রিয়েট না হয়। এবার এই আম সত্ত্বগুলো আমি রোদে শুকাতে দিব। সত্ত্বগুলো রোদে শুকানোর জন্য দিয়ে দিয়েছি। এবার 2 থেকে 3 দিন ভালোভাবে রোদে শুকালেই কিন্তু আমসত্ত্ব তৈরি হয়ে যাবে। 2 থেকে 3 দিন আমগুলো রোদে শুকানোর পরে দেখতেই পাচ্ছেন একদম পারফেক্টভাবে কিন্তু আমসত্ত্ব তৈরি হয়ে গিয়েছে। এইদিকে আমসত্ত্বটা দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আমি এই আমসত্ত্বটি হাতের সাহায্যে একটু তুলে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমসত্ত্বটি কিন্তু খুব সহজে প্লেট থেকে উঠে আসছে। এবারে আমসত্ত্বগুলো কেটে নিব। আমসত্ত্বটা রোদে ভালোভাবে শুকানোর কারণে দেখতেই পাচ্ছেন ছুরির সাহায্যে কিন্তু খুব সুন্দরভাবে আমসত্ত্বগুলো কেটে নেওয়া যাচ্ছে। আর এইদিকে আমসত্ত্বগুলো ভালোভাবে আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। আবার হাতের সাহায্যে আমসত্ত্বগুলো রোল করে তুলে নিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে আর দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে। খেতে কি বলবো অসাধারণ মজাদার হয়েছে। আমার ফুল রেসিপি দেখেই কিন্তু আপনারা খুব সহজেই সত্ত্বগুলো তৈরি করে ফেলতে পারবেন ঘরে বসেই কোনো প্রকার ঝামেলা ছাড়া। আর এই আমসত্ত্বগুলো আমি একটু ছোটো পিস করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা পরিমাণে মোটা হয়েছে আমসত্ত্বগুলো, আর সাথে কিন্তু খুবই সফট হয়েছে। আমি একটু ধরে দেখাচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন কতটা পরিমাণে সফট হয়েছে। এই আমসত্ত্ব তৈরির রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।